এই জিল্লু,
হ্যাঁ হ্যাঁ।
মাল দে।
এই এলাকাটা অনেক বড় আর এই জায়গাটাও খুব সুন্দর। এই এলাকায় যদি একটা অফিস করি তাইলে এলাকার পোলাপানগুলিরে একটু কন্ট্রোল করা যাইব।
আরে বেটা কি কস, আমি হইছে আরিয়ান মির্জার ভাই। আমি যদি ভাইয়ের কাছে একবার বলি পুরা এলাকায় আমার নামে কইরা দিব। হাই মামা, চারটা চা দেন।
হ্যাঁ মামা, একটা লাকি দাও ভাইয়ের নামে, খাতায় লিখ রাখো মামা।
হ্যাঁ বেটা, এই এদিকে আয়।
কিসে
তোর হাত কি?
কেরে সিগারেট কোনো সমস্যা?
কি রে, তোর ব্যবহার এমন করে মা?
মা তুই এটা কি করলি?
তুই আরিয়ান মির্জার বাইরে গালি দিছ তোর মা।
তোর সাহস থাকলে তুই এনেই থাক, আমি আইতাছি।
কিরে, তুই না আরিয়ান মির্জার ভাই, তোর এই পোলা ধাক্কা দিয়ে গেল কালকে, এলাকার মধ্যে এইটুকু ক্ষমতা নাই।
হ্যাঁ যেমন ওই কাজটা বার করতে হইব, হ্যাঁ রে খুঁজে বার করে হ্যাঁ রে ক্ষমতা সম্বন্ধে আমার জানাইতে হইব।
ভাই চালু আয়ো ভাই, চালু আয়ো ভাই।
কি হইছে ভাই তোর? মাথা ঠান্ডা কর, কি হইছে আগে আমার বল।
ভাই এক মা আমার শরীরে হাত দিছে ভাই।
কোন তোর গায়ে হাত দিছে? আয় আমার সাথে আয়।
হ্যাঁ রে খুঁজে বার কর, হ্যাঁ রে আমার আজকে ক্ষমতা দেখাইতে হইব।
ভাই হ্যাঁ ওই হ্যাঁ ওই ভাই মারছে আমারে।
তোরে দেখে মনে হইতেছে না তুই এই এলাকার।
পুরা বাংলাদেশ আমার।
তোর মতো কত ফাতিমা তাইলো আর গেল।
আমি আরিয়ান মির্জার ভাই।
তুই যার ভাই হস না গেলে তুই আমার ভাই শুলে হাত দিছস, তোর এত বড় সাহস। ভাই কে হাওয়া বার হয়ে গেছে গা, এটম তো বাকি।
ভাই, ও নাকি কোন আরিয়ান মির্জার ভাই, ও আমাদের এলাকায় এসে আমার ছোট ভাইয়েরও মারছে, ও আমার শরীরে হাত তুলছে।
হ্যাঁ হ্যাঁ।
মাল দে।
আহ ভাইয়া, আহ আহ আহ
ভাই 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 আমাদের মাফ করে দেন ভাই, আমাদের মাফ করে দেন, আমাদের ভুল হয়ে গেছে ভাই, আমাদের ভুল হয়ে গেছে।
আয়া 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 আয়া
এই প্রধানমন্ত্রীর পুত, দেশ যদি তোর বাপের হয়, এই এলাকাটা আমার, ভুল করে লাইছস।
তুই কে আমি জানি না, আমি যদি আরিয়ান মির্জার ভাই হইয়া থাকি ভবিষ্যতে আমি তোরে দেখা নিব।
ঠিক আছে।
আয়া আয়া আয়া।
জিল্লু, পোলা বাইন বাদ দে, এত রাগ করস কে রে বেড়া?
এই বেটা চালু গাড়ি থেকে নাম, থানাত খবর যাওয়ার আগে কামটা শেষ করতে হইবো। চালু চালু। বস, কাম তো হয়ে গেছে, বডি দুটোটা ফালাই দেওয়া।
হ্যালো
ভাই, রকিরা তো গুলি করছে।
কি হইছে? তুই থাক, আমি আইতাছি।